আজকের এই শুটকি ভুনাটা খেতে এত মজা, ভাতের সাথে যখন মেখে খাওয়া শুরু করবেন নিজের অজান্তেই দেখবেন দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলেছেন। এটা আসলেই অনেক বেশি মজার হয়েছিল। আশা করি আজকের ভিডিও আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। চুলায় একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে তাতে প্রায় এক কাপ পরিমাণ গোটা রসুন দিয়ে দেব। আর যে রসুনটা একটু বড় ছিল মাঝখান থেকে আমি একটু কেটে দিয়েছি যেন সহজে সিদ্ধ হয়ে যায়। আর সাথে দিয়ে দেব প্রায় এক কাপ পরিমাণ লইট্টা শুটকি। আজকে আমি একটু বেশি করে রান্না করব, কারণ এই শুটকিটা এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। সাথে দুইটা শুকনো মরিচ দিয়ে পাঁচ ছয় মিনিট সব কিছু খুব সুন্দর করে ভেজে নেব। যখন রসুনের গায়ে একটু দাগ চলে আসছে আর শুটকিগুলো একটু লাল লাল হয়ে গেছে তখন তেল ঝরিয়ে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে নেব, এই তিন চার মিনিট মতো ভেজে নেব, একেবারে লাল লাল করে ভাজবো না। যখন একটুখানি কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আপনি চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো দিয়ে তারপরে দুই তিন মিনিট কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, সেই সাথে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি। তো পানি দিয়ে এই তো যখন তিন চার মিনিট আমি জাল করে নিয়েছি, বেশ ভালোভাবে বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শুটকি আর রসুন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে প্রায় দশ পনেরো মিনিট এটা আমি রান্না করে নিয়েছি। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় পনেরো মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমার রান্না তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর রসুনগুলো একেবারে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দুইটা বোম্বাই মরিচ। আর এই বোম্বাই মরিচ দেওয়ার কারণে এত ভালো ঘ্রাণ আসছিল আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। শুটকি ঝাল ঝাল করে রান্না করলে আমার তো খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন, মানে কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দিয়ে দেবেন। আর যদি কেউ ঝালটা পছন্দ করেন তাহলে আমি তো বলবো দুইটা বোম্বাই মরিচ দিয়ে দেবেন, এতে করে এত ভালো ঘ্রাণ আসে আর খেতেও অপূর্ব হয়। রান্নাটা শেষ করে আমি তো সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি। গরম ধোয়া ওঠা ভাতের সাথে শুটকিটা মেখে যখন খাচ্ছিলাম খেতে তো অনেক বেশি ভালো লাগছিল। তারপরে যখন বোম্বাই মরিচ ভাতের সাথে একটু একটু কামড়ে খাচ্ছিলাম তখন তো মুখের মধ্যে স্বাদের ব্লাস্ট হচ্ছিল। এটা খেতে এত বেশি মজার হয়। আর রসুনটা দেখতেই পাচ্ছেন একেবারে মেল্টেড বাটারের মতো গলে যাচ্ছে। এভাবে আপনিও যদি একবার রান্না করে খান তাহলে আর অন্য কোনোভাবে শুটকি রান্না করতে চাইবেনই না। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।